Very good morning and very good news all dear job aspirant. Karma Barta online পরিবারের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তোমাদের জন্য একটি ভালো অপরচুনিটি এসেছে। হা dear job aspirant, Tripura tourism development corporation মানে ত্রিপুরার পর্যটন দপ্তর থেকে মাধ্যমিক পাস যোগ্যতার পঁচিশটি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। ইয়েস, অবশেষে এটা কিন্তু একটা বেস্ট অপরচুনিটি বলতে পারো, বা যারা চাকরি প্রত্যাশী রয়েছে তোমাদের জন্য একটি ভালো নিউজ। ত্রিপুরা সরকারের পর্যটন দপ্তরে পঁচিশটি পোস্টে নিয়োগ করা হচ্ছে মাধ্যমিক পাস যোগ্যতায় গ্রুপ সি ক্যাটাগরির পোস্ট। এই ভিডিওর মাধ্যমে আমি ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেব। তোমাদের যোগ্যতা তো আমি বলে দিলাম, এজ লিমিট, কিভাবে আবেদন করবে, সিলেকশন প্রসেস বা কি হচ্ছে, এখানে ডিউটি বা তোমাদের কি থাকবে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। যদি তুমি চাকরি প্রত্যাশী হয়ে থাকো অবশ্যই এই ভিডিওটা তোমাদের জন্য কাজে আসতে পারে বা উপকারে আসতে পারে। চলো আমরা ডিটেলস আলোচনা করছি। তার আগে তোমাদেরকে বলে দিই, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো হয়তোবা তোমরা জানো না যে এই চ্যানেলের মাধ্যমে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। লাস্ট ছয় বছরের উপর হয়ে গেছে আমরা বিভিন্ন চাকরির ইনফরমেশন এবং বিভিন্ন চাকরির প্রস্তুতি স্টুডেন্টদের করাচ্ছি। যদি তুমি কোনো চাকরি খুঁজছো বা কোনো চাকরির প্রস্তুতি বানাবে বা বানাচ্ছ, তাহলে অবশ্যই তোমাদেরকে বলবো কর্মবার্তা অনলাইন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে অবশ্যই প্রেস করে রেখে দেবে। কোনো না কোনো দিন এই চ্যানেলটি তোমাদের কাজে আসবে, এতটুকু আমি গ্যারান্টির সঙ্গে বলতে পারি। এবং যে কোনো ইনফরমেশান তুমি সঠিক সময়ে কর্মবার্তা অনলাইন ইউটিউব চ্যানেলের কাছে পেয়ে যাবে, এটাও আমি দায়িত্বের সঙ্গে তোমাকে বলতে পারি। তাছাড়া তুমি যদি বিভিন্ন এক্সামের প্রিপারেশন করছো, যেমন upcoming J R B T two, group C, group D, Tripura হাইকোর্টের group D, peon, L D C, Tripura police constable, excise sub inspector, Tripura police sub inspector, forester, forest guard, S S C M T S, S S C G D, railway N T P C, railway group D, jail police, fire service, almost all এক্সামের যেগুলো আমি বলেছি বা বলিও নি, আমাদের কাছে রয়েছে ফুল কোয়ালিটি মেনটেন নোটস। যদি তোমরা আমাদের নোটগুলো নিয়ে পড়তে হয়, আমাদের WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবে। ডিসক্রিপশনে বলতে দেখো নিচে মোর বলে একটি অপশন আছে, সেখানে ক্লিক করো, আমাদের নাম্বার পেয়ে যাবে। তাছাড়া তুমি নোট করতে পারো nine six one two double nine eight nine three zero. কি আবার বলছি, nine six one two double nine eight nine three zero. এই নাম্বারে WhatsApp এ যোগাযোগ করে নোট নিতে পারো। যথেষ্ট কোয়ালিটি মেনটেন করেছি, বেঙ্গলি ইংলিশ দুটোটা ভার্সন পেয়ে যাবে, একদম topic wise full syllabus cover note. গত ছয় বছরের উপর হয়ে গেছে আমরা ইউটিউবের মাধ্যমে স্টুডেন্টদের পড়াচ্ছি এবং নোটস দিচ্ছি। এবং আমরা গর্বের সঙ্গে বলি, এই ছয় বছরে ত্রিপুরা সরকারের বিভিন্ন দপ্তরে আমি দায়িত্বের সঙ্গে বলি আমাদের স্টুডেন্টরা চাকরিরত অবস্থায় রয়েছে। যদি তোমাদের আশেপাশে এমন কেউ থেকে থাকে দু চার পাঁচ বছরের মধ্যে চাকরি পেয়েছে, অবশ্যই তুমি জিজ্ঞেস করে নেবে একবার কথার ছলে যে কর্মবার্তা অনলাইন নোটস কেমন কমন পড়ে বা কেমন আসে বিষয়। অবশ্যই দশজন যদি জিজ্ঞেস করো, পাঁচ থেকে সাতজন এমন পাবেই, আমি গ্যারান্টির সঙ্গে বলতে পারি যে বলবে হ্যাঁ, কর্মবার্তা অনলাইন অলওয়েজ বেস্ট, তুমি খোঁজখবর নিয়ে নিতে পারো। চলো, এই যে নোটিফিকেশনটা আজকে রেপুটেড নিউজ পেপারে উঠে এসেছে, যেখানে বলা হয়েছে, দেখে নাও, Tripura tourism development corporation limited থেকে বের হয়েছে।
অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন, একটু অস্পষ্ট হয়তো বা তোমরা দেখতে পারছো, তোমরা একটু ভালো করে শুনো এবং একটু দেখতে চেষ্টা করো, ঠিক আছে? নিউজ পেপার থেকে উঠিয়ে এনেছি তো সেই কারণে। Application are invite in plain paper, তোমাদের অ্যাপ্লিকেশনটা প্লেন পেপারে করতে হবে, হোয়াইট পেপারে করতে হবে। From the bonafide citizen of Tripura for engagement to twenty five nos, কতটা? Twenty five nos post of tourist guard, tourism মানে গার্ড না, ট্যুরিজম গাইডেন্স, ঠিক আছে? মানে গাইডেন্স, ট্যুরিজম গাইডেন্স বলতে কি বুঝতো, মানে বিভিন্ন জায়গা থেকে, মানে তোমাদের ডিউটিটা কি হবে একটু জেনে নাও। গাইড গাইড যদি বলো তুমি বিভিন্ন জায়গা থেকে যারা ট্যুরিজম আসবে তাদেরকে তুমি গাইড করিয়ে, মানে তাদেরকে বলে দেবে যে এই জায়গাতে এই হয়, এই জায়গায় ট্যুরিজম, কোনো জায়গাতে যখন কেউ গাইড করানো থাকে তাহলে অবশ্যই মানে যারা ট্যুরিস্ট আসে তারা হ্যাপি হয়, তারা জানতে পারে কোন জায়গায় কি, কারণ অচেনা অজানা জায়গায় কেউ আসলে হঠাৎ করে অনেক কিছু বুঝতে পারে না, ওইটা তুমি ওদেরকে গাইড করবে, ঠিক আছে? ওইটি হলো ডিউটি, ঠিক আছে? অন পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিস, তোমাদেরকে কিন্তু পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিসে নিয়োগ করা হবে। প্রথমত এগারো মাসের জন্য, কত মাসের জন্য? এগারো মাসের জন্য নিয়োগ করা হবে, পরবর্তী সময়ে এটা বাড়তে পারে, ঠিক আছে? বুঝতে পারলে তাহলে তোমার ডিউটি কি হবে, কি পোস্টে তুমি নিয়োগ পাচ্ছ। ইয়েস, পঁচিশটা শূন্যপদ রয়েছে। এর জন্য তোমাকে দেখানো শুধুমাত্র টেন্থ পাস, হ্যাঁ শুধুমাত্র মাধ্যমিক পাস হলেই তোমাকে তুমি আবেদন করতে পারবে। এবং তোমাকে বলা হয়েছে হেভিং নলেজ ইংলিশ, হিন্দি এবং বেঙ্গলি, ঠিক আছে? মানে হিন্দি তোমাকে একটু বলতে পারতে হবে, বেঙ্গলি তো পারবে, ইংলিশটা যদি একটু মোটামুটি পারো, না পারলেও হয়ে যায়, ঠিক আছে, তুমি দেখে নেবে, ঠিক আছে? টেন্থ পাস হলে আবেদন করতে পারবে। শূন্যপদ পঁচিশটা রয়েছে, এসসিদের জন্য চারটা, এসটিদের জন্য আটটা, ইউআরদের জন্য তেরোটা, বুঝতে পারলে? চলো, থার্টি থ্রি পার্সেন্ট কিন্তু এর মধ্যে পঁচিশটার মধ্যে ওমেনদের জন্য রিজার্ভেশন রয়েছে, ঠিক আছে? পিএস যারা রয়েছে, পিডাব্লিউটি, তোমাদের জন্য কিন্তু একটি পোস্ট রয়েছে, বুঝতে পারছো? এজ লিমিট আঠারো থেকে চল্লিশ বছর, কত? আঠারো থেকে চল্লিশ, যেটা এসসি এসটির আরও পাঁচ বছর ছাড় পাবে যারা, যা ধরা হবে একত্রিশ আট দু হাজার পঁচিশের হিসাবে। তোমাকে কত টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে? এখানে বারো হাজার পাঁচশো টাকা ফিক্সড, বারো হাজার পাঁচশো টাকা পার মান্থ দেওয়া হবে। এমন একটা খারাপও না বা এমন একটা বেশিও না, ঠিক আছে? আবেদন করতে পারো। যেটা স্পেশাল এক্সিকিউটিভেরও তেরো তেরো হাজার টাকা দেওয়া হবে আর বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? এখন তুমি কিভাবে আবেদন করবে আমি তো বলে দিলাম যে একটি প্লেন পেপারে আবেদন করবে। প্লেন পেপারে কি লিখতে হবে, সঙ্গে কি কি লাগবে একটু বুঝে নাও। দেখো এখানে বলা হয়েছে এক নম্বরে the period of engagement এগারো মাসের জন্য তোমাকে প্রথমত নিয়োগ করা হবে। আমি বললাম অবশ্যই তোমাকে পিআরটিসি থাকতে হবে, তুমি যদি আবেদন করতে যাও পিআরটিসি মানে তুমি ত্রিপুরা বাসিন্দা হতে হবে, ঠিক আছে? তিন নম্বরে এখানে the process of engagement will be through the walk in interview O personal test. তোমাকে এখানে কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না, শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউ বা পার্সোনালি একটা টেস্টের মাধ্যমে তোমাকে নিয়োগ করা হবে, বুঝতে পারলে? চার নম্বরে বলা হয়েছে application will be receive from, application তোমাদের থেকে এগারোটা থেকে চারটার মধ্যে, ডেট আমি বলে দিচ্ছি এগারোটা থেকে চারটার মধ্যে এই অফিস আওয়ারে নেওয়া হবে। In the office of the managing director T T D C, মানে ত্রিপুরা টিটিডিসি এলটিডি, মানে ওই টিটিডিসি এখানে যেমন Tripura tourism development corporation limited, এখানে নেওয়া হবে। কোথায় নেওয়া হবে?
Shwetmahal palace compound, Shwetmahal palace compound Agartala, Agartala palace কম্পাউন্ডে শ্বেতমহল রয়েছে, এখানে তোমাদের নেওয়া হবে। যদি যারা না চেনো এখানে প্যালেস কম্পাউন্ডে গিয়ে কাউকে জিজ্ঞেস করে এটা খোঁজখবর নিয়ে নেবে, ঠিক আছে। কি হয় না, আজকাল গুগল ম্যাপ আছে, গুগল ম্যাপে সার্চ করো পেয়ে যাবে, ঠিক আছে। Agartala from date of issuing of the advertisement, মানে ইস্যুইং যখন থেকেই অ্যাডভার্টাইজমেন্টটা ইস্যু হয়েছে, মানে আজকে নিউজ পেপারে এসেছে, আজকে থেকে তোমরা আট নয় দু হাজার পঁচিশ মানে সেপ্টেম্বর মাসের আট তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশনটা জমা করতে পারবে ইন অল ওয়ার্কিং ডে। ওই এগারোটা থেকে যে চারটা বললাম, হ্যাঁ, বাই হ্যান্ড, তোমাকে কিন্তু নিজে বাই হ্যান্ড গিয়ে জমা করতে হবে, বাই পোস্ট অফিস বাই কিছু কিছু হবে না কিন্তু, ঠিক আছে, শুধু বাই হ্যান্ড নিজে গিয়ে জমা করতে হবে, ঠিক আছে। চলো তাহলে বুঝতে পারলে আজকে থেকে জমা করতে পারবে। তাহলে আজকে কি, আজকে তো তোমাদের স্যাটারডে, আজকে বন্ধ, সানডে তো বন্ধ, মানডে থেকে টুইসডে এর মধ্যে তোমরা হাতে তো সময় আছে, তোমরা আরামসে যাও। কি কি নিয়ে যাবে দেখে নাও। Application in plain paper, plain paper application করবে, কি কি লিখবে সেটাও বলে দেবো। সেলফ অ্যাটেস্টেড ফটোকপি, অ্যাপ্লিকেশনের সঙ্গে self attested photocopy all documents along with two copy passport size, তোমার যা যা ডকুমেন্টের প্রয়োজন রয়েছে এখানে সবগুলো সেলফ অ্যাটেস্টেড করে নেবে, সঙ্গে দু কপি পাসপোর্ট সাইজ ফটো নেবে, ঠিক আছে। Photo in to submitted addressing to the managing director, যে বললাম Shwetmahal palace compound Agartala seven double nine double zero. The application should include, application তুমি কি কি লিখবে দেখানো। অ্যাপ্লিকেশনের মধ্যে তুমি প্রথমে তো অ্যাড্রেস টু দেবে, দিয়ে এসে অ্যাপ্লিকেশনের মধ্যে তুমি দেখবে এক নম্বরে দেখো name of post applied for, কোন পোস্টে অ্যাপ্লাই করবে, যেখানে তুমি লিখবে কি টুরিস্ট গাইড, ওইটা লেখা আছে, এটা লিখবে। তারপর name of the applicant with father mother name, তোমার নাম সঙ্গে বাবার নাম মার নাম লিখবে। পার্মানেন্ট অ্যাড্রেস, তোমার অ্যাড্রেসটা লিখবে। পিআরটিসি নাম্বার অ্যান্ড ডেট, তুমি পিআরটিসি যে ইস্যু হয়েছে সেই পিআরটিসি ইস্যু নাম্বারটা এবং ডেট আছে, কোন ডেটে ইস্যু হয়েছে সেটা লিখবে। এডুকেশন কোয়ালিফিকেশন পাঁচ নাম্বারে তুমি মাধ্যমিক পাস বা যে পাশে ওইটা লিখবে। ছয় নম্বরে year of class tenth pass, মানে তুমি কোন বছরে টেন্থ পাস করেছো সেটা লিখবে। হোয়েদার এসসি এসটিপি, তুমি কি এসসি এসটি বা যাই কিছু হয় লিখবে। ডেট অফ বার্থটা তোমার লিখবে। আধার কার্ড নাম্বার লিখবে নয় নম্বরে। দশ নম্বরে লিখবে এইচ এস তিরিশ আট দু হাজার পঁচিশ, মানে তিরিশ আট দু হাজার পঁচিশের হিসাবে তোমার কত বছর হচ্ছে, তোমাদের কত বছর কত দিন, ঠিক আছে, এটা লিখবে। কিভাবে বের করতে হয় আশা করি সকলেই জানো, কেন আমি যখন ম্যাথ ক্লাস করিয়েছিলাম তখন আমি কিন্তু এটা ফর্মুলাটা খুব ভালো করে দেখিয়ে দিয়েছিলাম, বিশেষ করে ত্রিপুরা পুলিশের সময় মেবি। যাই হোক, নিজে না পারলে কেউ থেকে হেল্প নিয়ে নেবে। তিরিশ আট দু হাজার পঁচিশ হিসাবে মনে রাখবে তোমার এইজটা, ওই ডেটে তোমার এইজটা কত, ইয়ার এবং ডে কত, মানে কত দিন, এটা বার করবে, ঠিক আছে। এগারো নম্বরে এক্সপিরিয়েন্স is extra, যদি তোমাদের কোনো এক্সপিরিয়েন্স থাকে সেটা। এবং বারো নম্বরে mobile number for communication preferable WhatsApp number, মানে তোমার মোবাইল নাম্বারটা দেবে, চেষ্টা করবে যে মোবাইল নাম্বারের মধ্যে যেটার মধ্যে WhatsApp নাম্বার রয়েছে সেটা দেওয়ার জন্য, কেন তোমাদের কিন্তু ওরা WhatsApp এর মাধ্যমে যোগাযোগ করবে, ঠিক আছে, মানে মনে রাখবে কিন্তু কেয়ারফুল ভাবে, ঠিক আছে। Number as well as email I D, সঙ্গে ইমেল আইডিটা অবশ্যই দিয়ে দেবে, ঠিক আছে। চলো তাহলে এতটুকু বুঝতে পারলে অ্যাপ্লিকেশনে কি কি লিখবে, এগুলো লিখে সবগুলো জেরক্স কপি দিয়ে পাসপোর্ট সাইজ ফটো দিয়ে তোমরা কোথায় জমা করবে বলে দিয়েছি, ঠিক আছে। শ্বেতমহল প্যালেস কম্পাউন্ড আগরতলাতে বাই হ্যান্ড নিজে গিয়ে জমা করতে হবে কিন্তু।
আগামী মাসের আট তারিখের মধ্যে জমা করতে হবে কিন্তু, ঠিক আছে। তারপর ছয় নাম্বার কি বলা হয়েছে দেখো, date, venue and time of walk in interview, personality test, eligibility candidate will be communicated through WhatsApp number and will also be notified later. আচ্ছা দেখেছো WhatsApp নাম্বার কেন ওরা বলেছে, WhatsApp নাম্বার কিন্তু মাস্ট দেবে। পরবর্তী সময়ে তোমাদের কবে ওয়াক ইন ইন্টারভিউ হবে, কোথায় হবে, সব কিছু ওরা WhatsApp এর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবে। তাছাড়াও লোকাল নিউজ পেপারে ওরা অ্যাড দিয়ে দেবে। লোকাল নিউজ পেপারে অ্যাড সেটা তো অবশ্যই আমরা তোমাদেরকে ইনফর্ম করে দেবো। লোকাল নিউজ পেপারে অ্যাড মনে রাখবে, বাই the by মিসও হয়ে যেতে পারে, সেই কারণে তোমরা কিন্তু WhatsApp নাম্বারটা কেয়ারফুলভাবে দেবে এবং ইমেল আইডিটাও দেবে, সেখানে ওরা তোমাদেরকে ইনফর্ম করবে, ঠিক আছে। যদি লোকাল নিউজ পেপারে ওরা বলেছে অ্যাড দেবে, বাই the by যদি এটা মিস হয়ে যায়, বাট তোমারা যখন WhatsApp নাম্বার দেবে সেটা কিন্তু মিস হবে না, সুতরাং WhatsApp নাম্বারটা ভালো করে কেয়ারফুলভাবে দেবে, ঠিক আছে। চলো সাত number, if a candidate remains absent, আচ্ছা এটা তো দরকার নাই অ্যাবসেন্ট হলে, ঠিক আছে। তাহলে এতটুকুই রয়েছে এই নোটিফিকেশানে, বুঝতে পারছো? আশা করি কোনো ডাউট নেই। চলো এগারো মাসের জন্য ফিক্সড, মাধ্যমিক পাস যোগ্যতার এসসি এসটি সকলের জন্য ভ্যাকেন্সি রয়েছে। প্লেন পেপারে সাদা কাগজে অ্যাপ্লিকেশনে এগুলো যা যা পয়েন্টগুলো লিখলাম আমি বারোটা পয়েন্ট সবগুলো লিখবে, সঙ্গে সেলফ অ্যাটেস্টেড কপি দেবে, দিয়ে মোবাইল নাম্বার ইমেল আইডি ভালো করে বসাবে, বসিয়ে শ্বেতমহল প্যালেস কম্পাউন্ড আগরতলাতে গিয়ে বাই হ্যান্ড জমা করবে। বুঝতে পারছো? মানডে থেকে জমা শুরু করে দাও, কারণ আজকে হলিডে, আগামীকাল হলিডে, মানডে টুইসডে, তারপরে হাতে সময় রয়েছে। আগামী মাসের আট তারিখ পর্যন্ত তোমরা জমা করবে এগারোটা থেকে চারটা পর্যন্ত। কোনো ডাউট নেই আশা করি। চলো যদি ডাউট থাকে তারপরেও তোমরা কমেন্টস করবে, তোমাদের রিপ্লাই দিতে চেষ্টা করব। দেখো অনেকে বলো দাদা আপনি কমেন্টসে রিপ্লাই দেন না, দেখো ভাই প্লিজ মানে ডোন্ট, মানে দেখো অনেক কমেন্ট আসে, তো সুতরাং সবগুলো রিপ্লাই দিয়ে মানে মুশকিল, পারছি না কভার করতে। ফোন কল অনেক আসে, WhatsApp অনেক আসে, সবগুলো টাইমলি রিপ্লাই দিতে পারছি না। বিলিভ করো আমি চেষ্টা করি যতটুকু হয় তোমাদের রেসপন্স করার জন্য, বাট সময় হয়ে পারছি না, তার জন্য আমি খুবই দুঃখিত। আর তোমরা দেখো ডিয়ার স্টুডেন্ট, মানে আমি প্রত্যেক বছরই যখন সাড়ে ছয় বছর সাত বছর হয়ে গেছে আমি ইউটিউবের মাধ্যমে শুরু থেকে আমি এই কথা তোমাদেরকে বলে আসছি, যেটা করবে পারফেক্টভাবে করো, ভালো করে, সিরিয়াসলি। সিরিয়াস যদি তুমি না হও মনে করবে কোনো কিছু সাকসেস হয় না। তুমি কতটুকু হার্ডওয়ার্ক করতে পারো, কতটুকু তুমি সিরিয়াস, কতটুকু তুমি মন থেকে চাইছো, সেটা কিন্তু এফেক্ট পড়ে। কেন উপরে কিন্তু ভগবান কেউ না কেউ দেখছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি মানে তোমরা বিলিভ করো কতটুকু করো জানি না, কিন্তু আমি এই জিনিসটা বিলিভ করি, তোমার মধ্যে যদি সততা থাকে, তুমি যদি হার্ডওয়ার্ক করার যদি তোমার ক্ষমতা থাকে, হার্ডওয়ার্ক যদি মন থেকে তুমি করছো এই জিনিসটা আমার লাগবেই, উপরওয়ালা ভগবানও কিন্তু তোমার দিকে ব্লেস, তোমাকে আশীর্বাদ করেই তোমাকে ধাক্কা দিয়ে ওই তোমার গোলের মধ্যে পৌঁছে দেয়। এটা একদম রিয়েলিটি, ঠিক আছে। অনেকে হয়তো বা বলবে যে এটা কি মানে অন্ধবিশ্বাস, না, একদম আমি বিশ্বাস করি, একদম রিয়েলিটি। আমি আমার আমি মানে মানে জায়গায় জায়গায় আমি এটা পেয়েছি, ঠিক আছে। মানে মানে কি বলবো, এইভাবে করো ডিয়ার স্টুডেন্ট। মানে দেখো আমরা সত্যি কথা যেটা আমি চাই তোমরা সকলে সাকসেস হও, লাইফটা একবারে পেয়েছো, সুন্দরভাবে লাইফের মধ্যে যা তোমার মনে আশা কামনা সব কিছু সুন্দরভাবে পুরা করো। তোমার উপরে তোমার মা বাবা অনেকে নির্ভরশীল, ঠিক আছে, অনেকে আশা করে আছে। তো সুতরাং সকলের সঙ্গে মিলেমিশে সকলের আশা পুরো করে যদি লাইফটা সুন্দরভাবে কাটাতে পারো, এটাই লাইফ, কিছু বছরের লাইফ আমাদের, ঠিক না? তো সুতরাং ঠিকঠাকভাবে প্রিপারেশন করো, সিরিয়াস হও, বি সিরিয়াস, একদম সিরিয়াস না হলে, হার্ডওয়ার্ক যদি না করতে পারো তাহলে কিছু হবে না। আমি রিয়েলিটি কিছু হবে না। কেন এত কম্পিটিশান, যে কোনো একটা ভ্যাকেন্সি বেরোক, যাই কিছু বেরোক, এতটা কম্পিটিশান তোমরা বিলিভ করবে না। কিছুদিন আগে হাইকোর্টের গ্রুপ ডির এক্সাম গিয়েছি, এতটা কম্পিটিশান হয়েছে, মানে কি বলবো, জেনারেলের কাট অফ সেভেন্টির উপরে চলে গেছে, বিলিভ করতে পারো? যদিও পোস্ট ছিল তেরোটা, ক্যান্ডিডেট পরীক্ষায় বসছে ছয় সাত আট আট হাজার হবে, কিন্তু প্রত্যেকটা এক্সামই এমন হবে, কোনো এক্সাম ইজি হবে না। এই যেমন পঁচিশটা পোস্টের জন্য দেখবে কত হাজার, শয়ে শয়ে হাজারে অ্যাপ্লিকেশান জমা পড়বে, এর মধ্যে তোমাদেরকে পার্সোনালিটি দেখিয়ে ঠিকঠাকভাবে নিতে হবে, ঠিক না? সুতরাং ভালো করে প্রিপারেশন করো, যেটা যেটা করবে সিরিয়াস করো। আর যদি মনে করো যে না আমি সিরিয়াস করতে পারবো না, তাহলে ছেড়ে দাও, ঠিক আছে? চলো, আর আমরা তোমার তোমাদের সঙ্গে রয়েছে, যেতটুকু আমার দ্বারা হবে আমি তোমাদেরকে হেল্প করবো, রিয়েলি এতটুকু হেল্প করছি, করবো, একদম প্রমিস আমরা করছি, তোমরা ঠিকঠাকভাবে করো। আর আমাদের চ্যানেলে ফ্রি ইউটিউব ক্লাস চলছে, রেগুলার বেসিসে আমি ক্লাস করাতে পারছি না এখন, ক্লাসগুলো ফলো করো। আর আমাদের কাছে রয়েছে ফুল কোয়ালিটি মেনটেন নোটস, একদম যে এক্সামে নেবে যেটুকু আমি পারছি একদম বেস্ট থেকে বেস্ট করে দিয়েছি, নিয়ে পড়ো, ভালো রেসপন্স পাবে। আর আমাদের একটি পেইড WhatsApp গ্রুপ রয়েছে, Telegram group রয়েছে, যারা জয়েন করেনি ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, অবশ্যই জয়েন করবে, এতটুকু তোমাদেরকে আমি বলবো, অবশ্যই জয়েন করবে Telegram গ্রুপে, ঠিক আছে? বিভিন্ন আপডেট সর্বপ্রথম তুমি পেয়ে যাবে। এই যে নোটিশটা, এটা আমি Telegram গ্রুপে দিয়ে দেবো, যারা দেখতে চাও দেখে নেবে। আর নতুন যদি এই চ্যানেলে এসে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অল অপশনালটা কিন্তু অল অপশন দেখবে, বেল একটা ঘন্টার মতন আছে, এটাকে অবশ্যই প্রেস করবে, তাহলে তোমার কাছে Notification যাবে, ঠিক আছে? চলো নেক্সট কোন গুরুত্বপূর্ণ ভিডিওতে বা ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।